বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল প্রকৃতির সৌন্দর্য, ঝর্ণা, পাহাড় ও গুহার জন্য সুপরিচিত। এই অঞ্চলের অন্যতম আকর্ষণীয় ও রহস্যময় স্থান হল আলুটিলা গুহা, যা খাগড়াছড়ি জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। স্থানীয়দের কাছে আলুটিলা গুহাটি মাতাই হাকর নামেও অধিক পরিচিত, যার অর্থ অন্ধকারের গুহা। পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা এই গুহা প্রকৃতিপ্রেমী ও দুঃসাহসিক ভ্রমণকারীদের কাছে এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। আলুটিলা পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি আলুটিলা পাহাড়ের ভেতরে গড়ে উঠেছে, যা খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কের কাছাকাছি হওয়ায় সহজেই যাতায়াতযোগ্য। আলুটিলা পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি জেলার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেশি বিদেশি পর্যটকরা এখানে এসে পাহাড়ি প্রকৃতি ও গুহা অভিযানের স্বাদ নেয়। বিশেষ করে তরুণ পর্যটক ও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এটি খুবই জনপ্রিয়। এখানে গুহার ভেতর দিয়ে হেঁটে যাওয়ার রোমাঞ্চ উপভোগ করতে পারা যায়। পাহাড়ের চূড়া থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। ছবি তোলা ও প্রকৃতির সঙ্গে সময় কাটানোর এক উপযুক্ত স্থান হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা পর্যটন কেন্দ্রের ঝুলন্ত ব্রিজটি অতি মনোমুগ্ধকর এবং ভ্রমণ পিপাসুদের মন আকর্ষণ করবে এখানে প্রবেশ করা মাত্র। আলুটিলা গুহা ভ্রমণের জন্য শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আবহাওয়া শুষ্ক ও আরামদায়ক থাকে। বর্ষাকালে গুহার ভেতরে পানি বেড়ে যেতে পারে এবং পাথুরে পথ পিচ্ছিল হয়ে ওঠে, তাই তখন সতর্কতা অবলম্বন করা জরুরি। আলুটিলা নামের পেছনে রয়েছে নানা মত ও লোককথা।
অনেকের মতে পাহাড়ের গঠন আলুর মতো গোল হওয়ার কারণে এই স্থানের নাম আলুটিলা রাখা হয়েছে। আবার স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর ভাষায় এই এলাকাকে মাতাই হাকর বলা হয়, যার অর্থ অন্ধকারের গুহা। এই নামকরণ মূলত আলুটিলা গুহার অন্ধকার ও রহস্যময় পরিবেশের সঙ্গে সম্পৃক্ত। আলুটিলা পর্যটন কেন্দ্রের সবচেয়ে বড় আকর্ষণ হলো আলুটিলা গুহা। এটি পাহাড়ের ভেতর দিয়ে প্রায় একশো মিটার দীর্ঘ একটি প্রাকৃতিক সুড়ঙ্গ। গুহার ভেতরে সূর্যের আলো প্রবেশ করে না বললেই চলে, ফলে ভেতরটা সম্পূর্ণ অন্ধকার থাকে। আলুটিলা পর্যটন কেন্দ্রে চারপাশটা অত্যন্ত সুন্দর, চারদিকে সবুজের সমারোহ এবং সিঁড়িগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা যে কোনো পর্যটকের মন খুব সহজেই আকৃষ্ট করে তোলে। আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে যখন নিচের দিকে তাকালাম, তখন দেখলাম মেঘের সমুদ্র। মনে হচ্ছে আমি মেঘের রাজ্যে হারিয়ে গেছি, আমি মেঘের উপরে এবং মেঘগুলো পাহাড়ের উপরে ছাতার মতন করে দাঁড়িয়ে আছে। সত্যিকার অর্থে আলুটিলা পাহাড়ের মেঘ দেখে সত্যিকার অর্থে এতটাই ভালো লেগেছে যা আপনাদের বলে বোঝানো যাবে না। আলুটিলা পর্যটন কেন্দ্র শুধু গুহার জন্যই নয়, এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পাহাড়ের চূড়া থেকে চারদিকে তাকালে দেখা যায় সবুজ পাহাড়, বনভূমি, ছোট বড় টিলা আর দূরের পাহাড়ি জনপদ। পরিষ্কার আকাশ ও মেঘের আনাগোনা এখানে এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। আলুটিলা পর্যটন কেন্দ্রে ভোরবেলা ও বিকালের সময় পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা পর্যটকদের কাছে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকে। আলুটিলা অঞ্চলে বসবাস করে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা প্রভৃতি। আলুটিলা পর্যটন কেন্দ্রে তাই আমি কয়েকটি চাকমা ছেলেদের সাথে কথা বললাম এবং তাদের সাথে সেলফি তুলে নিলাম। উপজাতিদের এখানে রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, পোশাক ও জীবনধারা, যা এই এলাকার অন্যতম বৈশিষ্ট্য।
ছবি তুলে ব্যস্ত।
পর্যটকেরা চাইলে স্থানীয় মানুষদের জীবনযাপন কাছ থেকে দেখার সুযোগ পান, যা আমি তাদের সাথে মিশে এবং সেলফি তুলে এবং ছবি করে ভিডিও করে আমি অনেক
বুদ্ধ হুম।
আনন্দ পেয়েছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর।
সুন্দর।
খুব সুন্দর। কিছু বলো,
বলো, কিছু বলো।
Thank you, thank you. Alutila পর্যটন কেন্দ্রে পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন প্রবেশপথ ও সিঁড়ি, বিশ্রামের স্থান, দর্শনীয় পয়েন্ট, নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া খাগড়াছড়ি শহর এ থাকার জন্য হোটেল ও গেস্ট হাউস এবং খাবারের ব্যবস্থা ও সহজলভ্য। প্রিয় বন্ধুরা, এটা ছিল আজকের আমাদের আলুটিলা পর্যটন কেন্দ্র ভ্রমণ। আশা করি আলুটিলা ভ্রমণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আবার নতুন করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের এই নতুন চ্যানেলটি।